বছর ব্যাচেলর মাস্টার্স করার চেয়ে আমি সবসময় বেছে নিব যে ঠিক আছে, আমার একটি ক্যারিয়ার দরকার এই মুহূর্তে।
অবশ্যই।
কিংবা আমার মেয়েটির জন্য এখন হয়তো তার চার বছরের ব্যাচেলর ঠিক আছে, তার যে বয়স, ছোট্ট বয়স। তো সেই হিসেবে দর্শক আপনারা সবসময় চিন্তা করবেন যে আপনি কোন এজে দাঁড়িয়ে আছেন, কোন বয়সের সীমারেখায় দাঁড়িয়ে আছেন।
বিশাল একটা ফ্যাক্টর।
বিশাল একটি ফ্যাক্টর যে আমি একবার, আমার মনে আছে, আমি ছোট্ট একটি অভিজ্ঞতা আপনার সাথে যুক্ত করতে চাই। আমি যখন এখানে আসার পরে জার্নালিজম নিয়ে যখন অনেক কাজ করছি, তখন আমার মাস্টার্স এর অফার আমার অ্যাকসেপ্ট করলো কলম্বিয়া ইউনিভার্সিটি, এবং অনেক টাকা, অনেক টাকা।
বাহ!
তো আমি তখন হিসেব করলাম যে আমি মাস্টার্স করে আমি ক্যারিয়ার কোথায় করব, আমি যে এক লাখ ডলারের উপরে খরচ করছি এটি আমি তুলে নিয়ে আসবো কোত্থেকে।
Very important.
তখন আমাকে Student adviser যখন বলছে হ্যাঁ কলম্বিয়াতে কেউ চান্স পায় না, তোমারটা অ্যাকসেপ্ট হয়েছে, তুমি নিচ্ছ না, আমরা তো লোন সবকিছু দিব। তখন হেসে আমি শুধু বললাম যে তুমি দোয়া করো আমার মেয়েটি যেন এসে এইভাবে কলম্বিয়াতে চান্স পায়, কারণ আমার যে বয়স, আমি এক লাখ ত্রিশ বিশ আমি তুলতে পারবো না আমার ক্যারিয়ারে।
<chuckles>
তো এটি আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম যে মাস্টার্স গ্রাজুয়েশন অবশ্যই করবেন, কিন্তু সেটা এই যে আপনি বলছিলেন কস্ট এবং আমার ক্যারিয়ার আমি কোথায় নিয়ে দাঁড়াতে চাই, কোন বয়সে এসে আপনি কি করতে চান।
Very true. Right.
আমার চল্লিশ Plus হয়ে গেছে, তখন এসে আমি আবার নতুন করে শুরু করে, সেটি খুব চ্যালেঞ্জিং।
Definitely.
আপনার আপনার প্রফেশনের জায়গায় আমি আবার ফেরত যেতে চাই।
Definitely.
আপনি খুব সুন্দর করে ডিফারেন্স গুলো বুঝালেন। আমি একটু ছোট্ট উদাহরণ দিয়ে বয়সের সীমারেখা ও তুলে ধরলাম এই কারণেই যে আপনাদের বেছে নিতে সুবিধা হবে, যে না হলে আবার অনেকে ভুল বুঝবে, হ্যাঁ আমাকে ব্যাচেলর করতে মানা করছে।
No, no, no.
<chuckles> সেটি সে কারণে আমি ছোট্ট উদাহরণ দিলাম যে কার জন্য কোনটি প্রযোজ্য, আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন নিজের ক্ষেত্রে। এখন আমি আবার আসি যে এই ক্যারিয়ার education গুলো কত বছর মেয়াদি হয়। আপনি খুব সুন্দর করে বলছিলেন কত বছর মেয়াদি হয়, কস্টিং কেমন হয়, খরচ কেমন হচ্ছে।
আচ্ছা, প্রথমে আমি আপনাকে যেটা বলি, যেহেতু এটা ক্যারিয়ার education, দুইটা প্যাথওয়ে আছে, দুইটা পথ আছে। একটা হচ্ছে আপনি ডিপ্লোমা করতে পারেন, আর একটা হচ্ছে আপনি অ্যাসোসিয়েট করতে পারেন। অ্যান্ড ডেফিনেটলি অ্যাসোসিয়েটের পরে আপনি ব্যাচেলার করতে পারেন, আপনি মাস্টার্স করতে পারেন। সো অনেক কিন্তু স্কোপ, এমন না যে এটা শুধুমাত্র আপনার ডিপ্লোমা করার পর থেমে যাবে, আপনার অ্যাসোসিয়েট করার পর থেমে যাবে। It's also like the regular education, right? বয়সের তো কোনো সীমাবদ্ধতা নাই এবং আমাদের স্টুডেন্টদের মোস্ট অফ the student কিন্তু রেগুলার স্টুডেন্ট তো অবশ্যই আছে যারা নিউ জেনারেশন, because ওরা বুঝতে পারছে যে how demanding the job is now. আর আমাদের কিন্তু অনেক অ্যাডাল্ট স্টুডেন্টও আছে যারা ইতিমধ্যে আরএন, যারা একটা টেকনোলজি লাইনে যাদের একটা এই ফিল্ডে যারা কাজ করছে, মনে করেন সে এমআরআই টেকনোলজিস্ট, সে কিন্তু আবার আল্ট্রাসাউন্ডে এই ডিগ্রিটা নিচ্ছে, কারণ একই হসপিটালে তাহলে সে দুইটা জব, দুইটা পজিশন কিন্তু অকুপাই করতে পারবে। এবং ডেফিনেটলি এটা খুব ভালো একটা রেমুনারেশন, because আপনি জানেন, আপনি যেহেতু ইউএসএ তে আছেন, এখানে কিন্তু টেকনোলজিক্যাল ব্যাপারগুলো অনেক হাইলি পেইড সব সময় জেনারেল লাইনের থেকে। সো এটা একটা ব্যাপার। আর ডিউরেশনটা একটু বলি, আপনি যদি ডিপ্লোমা করেন তাহলে আপনার ডিউরেশন হবে ওয়ান অ্যান্ড হাফ ইয়ার।
যে কোনো প্রোগ্রামগুলো আমি যে চারটার কথা বললাম, মেডিকেল টেকনোলজিস্ট, বেসিক্যালি আমি আজকে কথা বলছি কিন্তু মেডিকেল টেকনোলজি নিয়ে, টেকনোলজিস্টদের প্রোগ্রাম নিয়ে। আর আপনি যদি অ্যাসোসিয়েট করেন, দেন আপনার এক্সটার্নশিপ, তারপরে যেটাকে আমরা ক্লিনিক্যাল বলি আমাদের ভাষায়, সবকিছু মিলিয়ে এটা আপনার দু বছর লাগবে। But the most important, diploma করার পরেই কিন্তু আপনি জবে জয়েন করতে পারবেন। দেন অনেক আমাদের স্টুডেন্টরা যেটা করে, এরা তো ভেরি স্মার্ট, ডিপ্লোমা করার পরে কাজে জয়েন করে জয়েন করে, এরপরে তারা কাজ আর্নিং শুরু করে এবং তাদের অ্যাসোসিয়েটটা করে। It's only the matter of six months.
Oh, that's good. এবং আ এ অবশ্যই এখানে যারা টেকনোলজিতে আ পড়াশোনা করে এগুলো অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড।
Yes, অনেক এবং ভেরি হাইলি পেইড।
অনেক আ হাইলি পেইড। এ এক্ষেত্রে আমি একটু জেনে নিতে চাই কারা আবেদন করতে পারবে?
আরেকটা আরেকটা কথা, আপনি আমাকে কস্ট জিজ্ঞাসা করেছিলেন, ওটা আমি স্কিপ করেছি।
জি, জি।
কস্টের কথাটা একটু বলি। এখন যেটা সব থেকে আমাদের এখানে এক্সপেন্সিভ প্রোগ্রাম, সেটা আপনার sixty thousand U S dollar, but definitely financial aid আছে এটার সাথে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য এটা একটু ভ্যারি করে, বাট যেমন আমার নিউক্লিয়ার মেডিসিন এটা ফিফটি থাউজেন্ড। এখানে যারা আছে তাদের জন্য তো ফাইন্যান্সিয়াল এইড কভার করছে। আমরা কিন্তু open to international student also. But আপনি একটু
আ সেক্ষেত্রে আমি একটু